গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, সাধারণ মানুষের অংশগ্রহণ অবশ্যই ছিল এবং যারা নেতৃত্বে ছিলেন ছাত্র সমন্বয়করা, নিশ্চয়ই মানুষ পরে এসে অনেকে ভুল উপলব্ধি করছেন এবং এই উপলব্ধিটা এখন যারা মাস্টার মাইন্ড, যারা নেতৃত্বে ছিলেন তাদের মধ্যে উচ্চারিত হচ্ছে। কিছু চরম সত্য উচ্চারণ করতে গিয়ে আবার তারা নিজেরা এখন এই অবস্থায় এসেও আটকে যাচ্ছেন। বলছি তথ্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় যিনি মাস্টার মাইন্ড মাহফুজ আলমের কথা, তিনি বৃহস্পতিবার একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে। সেখানে তিনি হিস্সা আদায়ের কথা বলতে চেয়েছেন। কিসের হিস্সা, কার কাছ থেকে হিস্সা? এবং তিনি বিরক্তি প্রকাশ করেছেন কোন কোন ছাত্র নেতার বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি বা দুর্নীতির বিষয়ে, কিন্তু সেগুলো বলতে গিয়েও তিনি নিজে ফেসে গেছেন সমাধান দিতে গিয়ে। আমি একটু বলি, যেহেতু এর মধ্যে অনেক বিষয় এসেছে, সবগুলো বলা সম্ভব নয়, অনেক সময় প্রয়োজন, যেগুলো আলোচনা করার মতন সেটি একটু বলি। তিনি বলছেন যে ডেডিকেটেড ছাত্র কর্মীরা ক্রেডিট, দলবাজি আর কোমরবাজির খপ্পরে পড়েছেন। চরম সত্য কথা, কিন্তু তার সমাধানের উপায় কি? বরঞ্চ এগুলো তো দিন দিন বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। তিনি বলছেন যে আর্থিক অস্বচ্ছতার অভিযোগ হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে, কিন্তু ডিমোরালাইজড হয়েছে সমগ্র ছাত্র জনতা। সামরিক, বেসামরিক আমলাতন্ত্র, রাজনৈতিক অর্থনীতি ও রাজনৈতিক অ্যালায়েন্সের ক্ষেত্রে ছাত্র জনতার কোনো হিস্সা নেই। আচ্ছা, এই যে তিনি বলছেন যে আহ, কিছু ছাত্র নেতার বিরুদ্ধে আর্থিক অস্বচ্ছতার অভিযোগ উঠেছে, আমরা তো প্রতিনিয়ত দেখছি নতুন নতুন করে অভিযোগ, অসংখ্য অভিযোগ উঠছে। ধরে নিলাম যে কয়েকজন ছাত্র নেতার বিরুদ্ধে আর্থিক অস্বচ্ছতা কিংবা দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বিষয় কোথায়? কি সুন্দর স্ববিরোধিতা, তাই না? তিনি বলছেন যে সামরিক আমলাতন্ত্রে হিস্সা চান। সামরিক আমলাতন্ত্রে আবার কিভাবে হিস্সা চান তারা? কি অদ্ভুত কথাবার্তা। এবং পরবর্তীতে এসে যেটা তিনি বলছেন যে প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে ছাত্র মাত্র দুজন, আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং অ্যাক্ট করতে পারছি, কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে হলে সরকারে সুষম ছাত্র প্রতিনিধিত্ব দরকার। এই কথাটি তো আরো ভয়ঙ্কর। তিনজন ছাত্র প্রতিনিধি ছিল উপদেষ্টা পরিষদে, নাহিদ ইসলাম পদত্যাগ করেছে, এখন তারা দুজন আছেন, তিনি আর আসিফ মাহমুদ। অনেকেই তো তাদেরকে স্বাগত জানিয়েছিলেন এই যে উপদেষ্টা পরিষদের সরকারে তাদের প্রতিনিধিত্ব রাখা, কিন্তু যারা welcome জানিয়েছিল বিষয়টিকে, এই বিষয়টিকে যারা welcome জানিয়েছেন তারাই তো পরে ডিমোরালাইজড হয়ে পড়লেন। এ কি ভয়ঙ্কর অবস্থা শুরু হয়েছে। এবং নতুন যে কিংস পার্টি গঠিত হয়েছে অনেকের মতে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির সাথে এদের যে সরাসরি সম্পৃক্ততা, খুবই স্বাভাবিক কথা, এটি আবার নতুন করে বলার কিছু নেই।
যেখানে তাদের পদত্যাগের দাবি উঠেছে। এখন তারা নতুন করে ছাত্র প্রতিনিধিদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে আহ তারা নিয়োগ চান এবং তিন ডজন নিয়োগের কথা বলা হচ্ছে। তিন ডজন বলতে যারা উপদেষ্টা পরিষদে আছেন প্রায় তেইশ চব্বিশ জন, সাথে আবার সহকারী, বিশেষ সহকারী মন্ত্রী, প্রতিমন্ত্রী পদমর্যাদায়, তাদের কথা নিশ্চয়ই উল্লেখ করেছেন। সেইখানে তিনি নতুন ছাত্র প্রতিনিধি চান। আহা, কি সুন্দর কথা! আমরা তো সব ছাত্রদের দিয়ে দিতাম, কোনো সমস্যা নেই, নতুন প্রজন্ম দিয়ে দেশ চালাতাম, নিশ্চয়ই আমরা সেটি আহ সবাই মেনে নিতাম। কিন্তু এই দুই তিনজনই যা শুরু করেছে পুরো বাংলাদেশকে উলটপালট করে দেওয়ার অভিযোগ অনেকের, সেখানে তারা এখন হিস্সা চাইছে। মানে হিস্সা কি? তাহলে আমরা ধরে নিতে পারি যেই উদ্দেশ্যে ক্ষমতার রাজনীতিকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ ঘটলো, তাদের সমন্বয়ে সরকারের পৃষ্ঠপোষকতায় এখন পুরো সরকারটাই তারা পরিচালনা করতে চায়। প্রশ্ন তুললে তো অনেক প্রশ্ন তোলা যায়, কি করছে তারা, কি করেছেন এই পর্যন্ত সাধারণ মানুষের জন্য? তিন মাসের সরকার হতে, ছয় মাসের সরকার হতে আমরা এগুলো তুলতাম না। হানিমুন পিরিয়ড পার হয়ে গেছে অনেক আগে। আর যেখানে তাদের পদত্যাগের দাবি উঠছে, তারা সেটি করতে চাইছেই না, বরঞ্চ তারা নতুন ছাত্র মানে উপদেষ্টা মুখ দেখতে চায় ছাত্রদের মধ্য থেকে। এবং আমরা ধরে নিতে পারি হয়তো অচিরেই আরো বেশ কয়েকজন ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টার দায়িত্ব পাবেন, উপদেষ্টা পদে নিয়োগ পাবেন, খুবই স্বাভাবিক। এখন বিষয় হচ্ছে যে তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগী ভূমিকায় নেই, ঠিকই তারা প্রশাসন, বিচার বিভাগ, পুলিশে তারা স্টেক নিয়ে বসে আছেন, এস্টাবলিশমেন্টে এস্টাবলিশমেন্ট দ্বিতীয় দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। আমি প্রথমে বললাম কারা প্রতিজ্ঞাবদ্ধ কারা প্রতিজ্ঞাবদ্ধ নন সেটি আমাদের বিষয় নয়, কিন্তু মানুষ চায় না আর দেখতে, যেটি চরম বাস্তবতা। অসংখ্য অভিযোগের ভিত্তিতে তারা অনেকে ক্লান্ত হয়ে পড়েছে। মাহফুজ আলম বলছেন যে ক্ষমতার ভর কেন্দ্র অনেকগুলো, ফলে কাজের দায় সরকারের, কিন্তু কাজ করে ক্ষমতা ক্ষমতার অন্যান্য ভর কেন্দ্র অন্যান্য ভর কেন্দ্র কাজ করে, সরকার কাজ করতে পারছে না। জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব নয়, সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে স্বপ্ন দেখিয়েছিলেন তারা পাঁচ আগস্টের পরে, মানে সেটা তো মরীচিকার মতো খুব সহজেই একেবারে হাওয়ায় উড়ে গেছে। আর বিভিন্ন ভর কেন্দ্র থেকে কেন পরিচালিত হবে না, এটাও তো খুব স্বাভাবিক বিষয় যে এটি হওয়ার কথা। ভর কেন্দ্র কেন অনেকগুলো হবে? তখনই হয় যখন নিজের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে অন্যের উপরে নির্ভর করতে হয়, অন্যকে খুশি করতে হয়। বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে আমার যে ঠিকানা, আঠারো কোটি মানুষের যে অস্তিত্বের শেকড় গ্রথিত মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে, মুক্তিযুদ্ধের আদর্শের মধ্যে, সেই আদর্শকে আমি অস্বীকার করব, তখন তো অবশ্যই সবাইকে ভাগ বাটোয়ারা দিয়ে নিজেকে টিকে থাকতে হবে। এটাই তো স্বাভাবিক, এটাই বিজ্ঞান বলে, এটাই প্রকৃত বলে, এবং যেভাবে বলি না কেন আমরা সমাজ বিজ্ঞানের কথা বলি বা রাষ্ট্র দর্শনের কথা বলি, এটাই তো হওয়ার কথা।
তিনি সমাধান দিতে গিয়ে বলছেন, ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা এখন বিভক্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম দেশব্যাপী ছাত্রদের গুছিয়ে উঠতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থানের ছাত্র জনতা বিভক্ত, দ্বিধান্বিত হওয়ারই কথা। ওই যে বললাম, একদিকে আমার নিজের অস্তিত্বকে অস্বীকার করা, আরেকদিকে হালুয়া রুটির ভাগ, ক্ষমতার আস্বাদ লাভ করা, এগুলো করতে গেলে তো বিভক্তি আসবেই, খুবই স্বাভাবিক। নেতৃত্বের দ্বন্দ্বে দ্বন্দ্ব, গ্রুপিং, লবিং, এবং এগুলো কখন হয়? বুর্জোয়া রাজনীতি। তারা কি এমন রাজনীতির আদর্শ আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছে? কিছুই তো না। যার কারণে এগুলো ঘটবে, খুবই স্বাভাবিক বিষয়। তিনি বলছেন যে এসব সমস্যা ও ব্যর্থতার সমাধান হিসেবে রাষ্ট্র এবং এস্টাবলিশমেন্টের ছাত্রদের ন্যায্য হিস্সা নিশ্চিত করা এবং ফ্যাসিবাদী শক্তি ও তার দালালদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে আঘাত করতে হবে। কিভাবে আঘাত করবেন ভাই? মবতন্ত্র কায়েম করে, মবের ভয় দেখিয়ে, যাদেরকে ফ্যাসিবাদ বলা হচ্ছে, কোন কোন ক্ষেত্রে এখন যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করছে বলে অনেকের অভিযোগ, সে তাদের মধ্যেই তো ফ্যাসিবাদী চরিত্রের ভয়ঙ্কর প্রকাশ আমরা দেখতে পাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি। এদিকে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনিও ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি বলছেন যে শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটা মিটিং করেছে এবং বলছেন যে এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করা যাচ্ছে না, এবং সেই রয়ের বিরুদ্ধে আঙুল, আবার ঘুরে ফিরে সেই সেনাবাহিনীর বিরুদ্ধে আঙুল। প্রকাশ করুন। বায়বীয় কথাবার্তা বলে মানুষকে উত্তেজিত করা, আবারও সেই সেনাবাহিনীকে বিতর্কের মধ্যে ফেলা। প্রকাশ করুন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই এই ব্যক্তি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে অমুক অমুক জায়গায় বৈঠক করেছেন। সরাসরি ইনস্টিটিউশন যখন আনা হচ্ছে, পুরো সেনাবাহিনীকে আনা হচ্ছে, তখন সেনা কর্মকর্তাদের নাম প্রকাশ করুন, সমস্যা কি? আর ওই যে পুঁজি যদি একটিই হয়, রাজনৈতিক পুঁজি আর একজনের বিরোধিতা করা, আওয়ামী লীগের বিরোধিতা করা, বিরোধিতা করতেই পারেন, কিন্তু সেটা কিন্তু রাজনৈতিক পুঁজি হিসেবে অবলম্বন করা যায় না। রাজনৈতিক আদর্শ কি এই ছাত্র নেতৃবৃন্দের বা এই নাগরিক পার্টির, সেটাই তো মানুষ এখনো পরিষ্কার নয়। তাদের গঠনতন্ত্র এখনো তারা সম্পূর্ণ করতে পারেনি। অতএব যা কিছু ঘটছে স্বাভাবিক নিয়মেই ঘটছে। তবে এটুকু বুঝতে পারছি যে হিস্সার কথা বলছেন মাহফুজ আলম, সেই সেই হিস্সা সম্ভবত খানিকটা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস দিবেন, হয়তো আরো দু চারজনকে উপদেষ্টা পরিষদে নিতে পারেন। এটি বেশ কিছুদিন ধরে আলোচনায় চলছে, আলোচনায় আছে, হয়তো আমরা দেখবো যে এটি বাস্তবায়ন হয়েছে। আল্লাহ হাফেজ।